হে গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি Imran Imtiaz Khan এই মুহূর্তে আপনাদের সাথে আছি। আচ্ছা, এগুলোর দাম কত করে?
এটার দাম জোড়া হয়েছে কি আপনার 1600 টাকা।
জোড়া 1600 টাকা।
জোড়া 1600।
আচ্ছা, একটার মধ্যে কতটুকু করে মাংস হবে?
একটার ভেতরে হইব গিয়া 1.25 কেজি।
1.25 কেজি মানে হচ্ছে 1 কেজি 250 না?
1 কেজি 250।
দেখি একটু হাঁসটা। এগুলো হাসা না হাসি?
এটা হাসি।
হাসি না? আচ্ছা, এটার দাম, এই জোড়ার দাম বললেন কত?
1600।
1600 টাকা। আচ্ছা, হাঁসের দাম তো সব থেকে বেশি না?
হাঁসার দাম বেশি।
কারণ শীতকালের মধ্যে হাঁসের দাম সব থেকে বেশি হয়।
হাঁসার দাম বেশি।
আচ্ছা, এটা তো হাসি। আর এখানে হাসা কোনগুলো?
এটা না হাসা না, এটি ছোট, এটি ছোট হাঁস, এটি দিয়ে আনে 600 টাকা পিস।
এগুলো ছোট, 600 টাকা পিস। আচ্ছা, এই হাঁসগুলোর বয়স কত কিরকম হবে?
এটি 6 মাস হইব।
6 মাস হবে না? আচ্ছা, ছোট হাঁসের মধ্যে গুড়ি পশম থাকে, এগুলোর মধ্যে কি গুড়ি পশম আছে?
গুড়ি পশম আছে, গুড়ি পশম।
আছে। আচ্ছা, ঠিক আছে।
আর জায়গাও না ভাই।
মামা, এগুলো তো হাসি না? হাসি না হাসা?
এটি হাসা,
হাসা না? আচ্ছা, এগুলোর দাম কিরকম?
এটি 900 টাকা পিস।
900 টাকা পিস। আচ্ছা, আমি একটু দেখি। আচ্ছা, এগুলোর ওজন কতটুকু হবে?
দুইটা প্রায় 3 কিলোর মতো হয়ে যাবে।
মানে হচ্ছে যে 3 কেজির মতো হয়ে যাবে।
3 কেজি।
হয়ে যাবে, হ্যাঁ।
হ্যাঁ।
1.5 কেজি করে 3 কেজি দেশি
আচ্ছা, এগুলো কি দেশি? দেশি না?
দেশি যারা হাসে ওদিকে।
আচ্ছা, আপনি কি আপনার নিজের পালিত হাঁস নাকি আপনি ব্যাপারী?
জি না, আমি ব্যাপারী।
ব্যাপারী না? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন তো মামা, এখন তো শীতের মৌসুম, এই সময় তো হাঁসের দাম বেশি হয়।
জি জি জি, এখন এই জন্য তো 900 1800।
আচ্ছা, আগের তুলনায় এবছর হাঁসের দাম বেশি না কম, আপনার কাছে কি মনে হয়?
আগের থেকে এই বছর হাঁসের দাম প্রতি হাঁসে 100-150 টাকা বেশি।
বেশি না?
জি, এটার মধ্যে দামি হাঁস আছে এই যে এগুলি।
ওটি বড় করে আনছে কি লিখাও?
আমি আনছি ভালো এটি 2000 টাকা জোড়া, 1800 টাকা জোড়া এরকম বেশি আর কি।
আচ্ছা, মানে আপনার কাছে
আমরা কিনি 1600 1500 এরকম কিনি।
আপনার কাছ থেকে সব থেকে বড় হাঁস হচ্ছে এই দুটো না?
হ্যাঁ, এটা হলো অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি। এই দুই জোড়া এক জোড়ার দাম কত?
এই জোড়ার দাম 1800 টাকা,
1800 টাকা। মানে আচ্ছা, একটা হাঁস 900 টাকা করে এগুলা না?
আর ওইগুলি 1600। জি,
আন্টি, আপনাদের সাথে একটু কথা বলতে পারি?
জি বলেন।
আচ্ছা, আপনার কি হাঁস কিনতে আসছেন?
জি আসছি।
গত বছরের তুলনায় এবছর হাঁসের দাম বেশি না কম, আপনার কাছে কি মনে হচ্ছে?
আমার মনে হয় এবার একটু বেশি।
আমরা একটা 1200
আগের থেকে একটু বেশি না?
বেশি, জি।
আচ্ছা, এটা কি আপনি কিনছেন?
কিনি নাই, মানে এখন দামাদামি হইতেছে কি।
ও আচ্ছা, দামাদামি হচ্ছে।
1100 টাকা, 1100।
আপনি 1100 বলছেন, ওনারা কত বলছেন?
হ্যাঁ হ্যাঁ, না 1100 টাকা বেশি।
ও, 1100 টাকা বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, জোড়া জোড়া।
আচ্ছা, ঠিক আছে।
ও, আপনারা দুজন মিলে এখানে হাঁস বিক্রি করতে আসছেন?
না না, আমি করি না।
হ্যাঁ,
আমি কিনি কিনি।
আচ্ছা, হাঁস হচ্ছে আপনার আর আপনি হচ্ছে ব্যাপারী না? আচ্ছা, এই তিনটা হাঁস কত টাকা বিক্রি করবেন?
ওইটা 3000 টাকা চাইছি।
হ্যাঁ, 3000 টাকা। এগুলো কি দেশি হাঁস নাকি চীনা হাঁস?
কিনা।
চীনা হাঁস না? এগুলো কি আপনার পালিত হাঁস?
নিজের বাড়ির হাঁস।
আচ্ছা, এগুলারে কি খাবার দিয়ে পালেন আপনি?
এদিনে গম দেই, ধান দেই, ভাত দেই, কুড়া দেই।
আচ্ছা, দেশীয় যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো দিয়ে এগুলা পালেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলোর বয়স কত, মানে কতদিন হবে, কত মাস?
এই 8 মাস।
8 মাস। এগুলো কি ডিম পারে?
হ্যাঁ হ্যাঁ।
ডিম পারে না? আচ্ছা, ঠিক আছে। দেখি আপু, আপনি কি এটা কিনছেন? এটা কি বিক্রি করতে আনছেন? দেখি হাঁসটা, এটা কত টাকা বিক্রি করবেন?
1300 টাকা দাম চাইছি।
1300 টাকা দাম চাইছেন। কাস্টমার কত বলছে?
এই 800 900 এরকম করে।
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করে দিবেন?
আমি 1000 টাকা হলে বিক্রি করব।
হ্যাঁ, 1000 হলে বিক্রি করে দিবেন।
1000।
আচ্ছা, এটা কি আপনার পালিত হাঁস?
হ্যাঁ।
আপনি নিজেই পালেন না?
হ্যাঁ, আমি নিজেই বানাই।
আপনি কি একটা হাঁসে বিক্রি করতে আনছেন নাকি আরো বিক্রি করতে আনছেন?
না না, আরো আনছিলাম, বেচে লাইছি।
ও, বিক্রি করে ফেলছেন। আচ্ছা, এটা হচ্ছে চীন হাঁস না?
হ্যাঁ হ্যাঁ, চিনা।
আচ্ছা, এটা কি ডিম পারে?
না না, এখনো পারে না।
এখনো ডিম পাড়ার উপযোগী হয় নাই না?
ওইসে কিন্তু কই একটু আদাটা কম পড়ছে দেখে এখনো পারে নাই। বাড়িতে আসছিলাম না, তার জন্য কি।
হুম। আচ্ছা, এটা চীনা, এটা মানে হাসা না হাসি?
এটা হাসা।
হাসা না? হাসার তো দাম বেশি হাসির থেকে না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এগুলো কি আপনার হাঁস? আচ্ছা, এগুলো তো চীন হাঁস না?
জি।
আচ্ছা, এই হাঁসের দাম কত? মানে আপনি কিরকম চান কাস্টমারের কাছে?
আমি বলছিলাম 7000 টাকা, 7000 টাকা না, যেটা বেহারিরা তো এরা দাম
মানে দুইটা হাঁস 7000 টাকা,
7000 টাকা না, যেটা 6000।
3500 টাকা করে একটা হাঁস। একটা ছাগলের দামই তো এরকম।
একটা 5 কেজি করে ওজন আছে।
একটা হাঁস 5 কেজি।
5 কেজি।
দেখি দেখি,
এমনি ধরেন না, দেখেন।
5 কেজি মনে হচ্ছে আপনার কাছে?
না না না, 5 কেজি হবে না।
হ্যাঁ, 5 কেজি হবে না? দেখি আমি একটু দেখি। এই হাঁসটা যদিও 5 কেজি না হয়, 4 কেজি অনায়াসে হবে। দর্শক, জীবনের প্রথম আমি এত বড় হাঁস দেখলাম। আমি এই পর্যন্ত যত এই পশু পাখি নিয়ে ব্লগ করেছি, সব থেকে বড় হাঁস হচ্ছে এটা আমার।
এর চেয়ে বড় হাঁস, এর থেকে বড় হাঁস আমি বেচি।
আচ্ছা, আপনি 3500 টাকা দাম চাচ্ছেন, তার মানে হচ্ছে যে এটার দাম 3500 টাকাই আছে। কারণ হচ্ছে যে হাঁস যত বড় হবে হাঁসের মাংসের গুণগত মান এবং টেস্ট অনেক বেশি হবে। কোন কাস্টমার আপনার এই হাঁসের কথা বলছে, মানে হচ্ছে দাম জিজ্ঞেস করছে?
জিজ্ঞেস করছে বেহারিরা, আমি ইয়া এগুলোকে বলে না, বেহারিরা জিজ্ঞেস করছে।
হ্যাঁ, মানে কোন কাস্টমার আপনাকে কিছু বলে নাই, এখানকার যে ব্যাপারী আছে ব্যাপারীরা দাম বলছে।
হ্যাঁ জিজ্ঞেস দাম বলে না, আমি বলছি আর হেরা গেছে গেছে।
আচ্ছা, দুইটার ওজন কি সেম হবে?
মানে আমি তো আছে না বাড়ি থেকে ওজন দিয়া হয়নি নাই,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে তো হচ্ছে যে এই হাঁসটা বড় আর এই হাঁসটা হচ্ছে ছোট।
ওজন ধরা দেখেন ওজন আছে ইনশাল্লাহ।
এখন দুটোটার দামে কি এক?
না আমি যেরকম ইয়া
আচ্ছা, আপনি গড়ে হচ্ছে 7000 টাকা বিক্রি করবেন না?
জি
মানে এভারেজে 7000 টাকা বিক্রি করবেন।
জি
আপনি লাস্ট কত বিক্রি করবেন?
লাস্ট স্যার 4,500 টাকা করে স্যার দিব।
হ্যাঁ, 4500 টাকা ছেড়ে দিবেন। তাহলে হচ্ছে আপনার হাঁসের দাম তো অনেক কমে গেছে, 7000 থেকে 4500 টাকা।
না আমি ভুল হয়ে গেছে, আমি ইয়া 7,000 টাকা দাম 6,000 6,000 নালে সাড়ে
হ্যাঁ, আপনি মানে হচ্ছে যে 6000 টাকার মধ্যে আপনি ছেড়ে দিবেন, তাহলে একটা দাম পড়বে 3000 টাকা করে। হ্যাঁ, আচ্ছা, আপনার দাম, আপনার যে পরিমাণ হাঁস, এই হাঁসের দাম 3000 টাকা করে অনায়াসে আছে, এর থেকে কমবেন না।
জি
মানে হচ্ছে 6000-এর নিচে আপনি বিক্রি করেন না, তাহলে হচ্ছে যে আপনার লস হবে, ঠিক আছে?
জি আমি অনেক এক বছর ধরে পালতাছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই, এই হাঁস কি আপনার?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলা মানে হচ্ছে জোড়া কত করে? হ্যাঁ, জোড়া কত করে এগুলা? এই জোড়াটা কত করে?
3000।
3000 টাকা।
বেসন
একটার মধ্যে মাংস কতটুকু করে হবে? হ্যাঁ, মাংস কতটুকু করে হবে?
2.5 কেজি।
2.5 কেজি করে হবে। আচ্ছা, তাহলে হচ্ছে একটা 1500 টাকা করে বিক্রি হয়। এগুলো হাসা না হাসি?
হাসা।
হ্যাঁ, হাসা না?
হাসা
এই হাঁসগুলো কি আপনি 1000 করে, তাহলে হচ্ছে 2000 করে পড়বে।
1000 করে।
আচ্ছা, এই হাঁসগুলোকে আপনি বিক্রি করেন, মানে আপনি পালেন এগুলা?
জি জি।
আচ্ছা, ঠিক আছে। কাকা, আপনি কি ব্যাপারী?
আমি ব্যাপারী,
আচ্ছা, এগুলা কি দেশি হাঁস?
দেশি হাঁস।
দেশি হাঁস না? আচ্ছা, এই দুইটা হাঁস আপনি কত বিক্রি করবেন?
দুটা হাঁস বেশি তো 1700-1800, একদম একদম 1450 টাকা বেচলাম।
একদম 1450 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই হাঁসগুলো কি আপনি নিজেই পালেন নাকি কিনা হাঁস না ব্যবসায়ী?
না, আমার কিনা, আমি ব্যবসা।
এই হাঁসগুলা আর এই হাঁসগুলা?
এটি আমারই, এটি আমারই।
হ্যাঁ, এগুলো আপনার। আচ্ছা, এখানে সব থেকে দামি হাঁস কোনটা আপনার?
দামে আছে যে এই যে পাঁচটা।
এই পাঁচটা হচ্ছে সব থেকে দামি না?
হ্যাঁ, এই যে সবচেয়ে দামি বেশি।
আচ্ছা, আপনার কাছে কি মনে হচ্ছে হাঁসের দাম শীতকালে বাড়ে নাকি শীতের আগে বাড়ে?
শীতকালে বাড়ে।
আগের তুলনায় এবছর হাঁসের দাম কি বেশি?
বেশি।
বেশি না? আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, বাজার ঘুরে যেমনটা জানতে পারলাম, অন্যান্য বছরের তুলনায় এবছর হাঁসের দাম অনেক বেশি। শীতকাল আসলেই হাঁসের দাম বেড়ে যায়, আর গরমের সিজনে হাঁসের দাম অনেক কম থাকে। সেক্ষেত্রে আপনারা যারা হাঁস কিনতে চান তাহলে বাজার থেকে আপনারা এখনই হাঁস নিতে পারেন, কারণ হচ্ছে শীত যত বাড়বে হাঁসের দাম তত বাড়বে।